প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পদে আমিন মডেল টাউন স্কুল এন্ড কলেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন আমিন মডেল টাউন and school college থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম দেখতে পাচ্ছেন কোঅর্ডিনেটর তিনজন, শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে। বেতন দেখতে পাচ্ছেন ডান দিকে দেওয়া আছে এবং সুযোগ সুবিধাগুলো ডান দিকে বর্ণনা করা আছে। কোঅর্ডিনেটর, তারপর পদের সংখ্যা আছে প্রভাষক, এখানে ইংরেজি, গণিত, পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীব বিভিন্ন পদগুলো আছে এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। সহকারী শিক্ষক দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন বিজ্ঞান বিভিন্ন বিষয় দেখতে পাচ্ছেন এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। শরীরচর্চা দেখতে পাচ্ছেন শিক্ষক তিনজন, স্নাতক বিপিএড, আবাসিক শিক্ষক পাঁচজন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও ভালো ভালো আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।